সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা, আপনারাও ভালো আছেন নিশ্চয়ই। আজকে আর একটা দুইটা মডেল নিয়ে আসিনি, চিন্তা করলাম এই একটা দুইটা করতে করতে সারাদিনে মোট দুই তিনটা আপডেট দিতে পাই। এরপর আপনারা আসলে জানতে পারেন না যে আমাদের কাছে কি কি মডেল আছে, কেমন রেঞ্জ চলতেছে, কেমন ডিভাইস আছে। তো এইভাবে করে সারাদিন আসলে বেশ কিছু ভিডিও দেওয়া প্রবলেম হয়ে যায়। একসাথে অনেকগুলো মডেল নিয়ে আসছি অ্যাপেলের, ইনশাল্লাহ এর বাইরে যদি থাকে তো এগুলো আবার পরে আপডেট করবো আর কি। তো আমার একটু সাজাতে বিক্ষিপ্ত অবস্থায় আছে, আসলে কোনটা কোন দিক থেকে নিছি বুঝতে পারতেছি না। প্রথমে হচ্ছে এদিক থেকে আইফোন 14 প্রো ম্যাক্স 256 GB, iPhone 14 Pro Max, dual SIM, 90 battery, deep purple colour। আপনার যে কালারটা খুঁজে থাকেন এই কালারটা আছে, এটা মাত্র 1,15,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে 14 প্রো ম্যাক্স 128 জিবি, আপনার এটার ব্যাটারি হেলথ আছে 99, এটার দাম হচ্ছে 1,10,000 টাকা। আইফোন 14 প্রো ম্যাক্স 256 জিবি, 93 ব্যাটারি, এটার দাম হচ্ছে 1,16,000 টাকা। এটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে iPhone 14 Pro 128 GB, 100 battery, এটার দাম হচ্ছে 1 লক্ষ টাকা, ঠিক আছে। iPhone 13 Pro Max 1 TB, 91 battery health, এটার দাম হচ্ছে 88,000 টাকা। 13 Pro Max 128 GB, 87 battery, এটা হচ্ছে 77,000 টাকা। এটা আমাদের 80,000 টাকা প্রাইস ছিল, 78,000 টাকা ছিল আর কি, ওখান থেকে কমাইছি। আইফোন 14 প্রো 256 জিবি, 89 ব্যাটারি, এটা হচ্ছে 95,000 টাকা। এখানে ডিসপ্লেতে কিছু স্ক্র্যাচ আছে, এটা 94,000 টাকা রাখা যাবে, 94,000 টাকা 256 GB 14 Pro। iPhone 12 Pro Max 512 GB, gold colour আছে আর ব্লু কালার আছে, দুইটার দামই হচ্ছে 73, 95, 96 করে ব্যাটারি। 128 জিবিটাও আছে, এটা হচ্ছে মাত্র আপনার 68,000 টাকা, 128 জিবি, এটা 92 ব্যাটারি। এরপর আইফোন 11, আইফোন 11, এই যে আইফোন 11 তিনটা ইউনিট এখানে উঠাইছি, তিনটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 108, এটা হচ্ছে 64 জিবি, 86 ব্যাটারি হেলথ, এটা মাত্র 33,000 টাকা, 33,000 টাকা আইফোন 11, ঠিক আছে। সো এটা মিস করেন না আপনারা। এটা হচ্ছে 128 GB, 85 battery, 100% authentic battery, এটা হচ্ছে 40,000 টাকা। এটা 64 জিবি, 90 ব্যাটারি, এটা হচ্ছে আপনার 37,000 টাকা। এগুলোর সাথে শুধুমাত্র কেবল থাকতেছে, ঠিক আছে। আইফোন 14 এখানে কয়টা উঠেছে বলতে পারছি না, একটা দুইটা তিনটা উঠেছে। আমাদের কাছে 14-এর স্টক আলহামদুলিল্লাহ অনেক আছে। সো আমি তিনটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য তুলেছি। ডিপ পার্পল কালারের দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার আইফোন 14, এটা হচ্ছে 90 ব্যাটারি, এটা হচ্ছে 98 ব্যাটারি, এটা হচ্ছে আপনার 94 ব্যাটারি। সবগুলোর প্রাইসই 70,000 থেকে শুরু আইফোন 14-এর। 90 ব্যাটারি হেলথের নিচে নেন তবে 67, 68, 69 এরকমের মধ্যে আইফোন 14 পেয়ে যাচ্ছেন, যা কিনা আপনার মার্কেটের মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইস। 67,000 টাকা আইফোন 14 পাওয়া খুব মুশকিল। আমি বলছি না যে আপনি পাবেন না, তবে এটা খুব মুশকিল। হ্যাঁ, এরপর হচ্ছে 14 256 জিবি ছিল এদিকে, এটা দেখাতে ভুলে গেছি। 256 জিবির যে ভ্যারিয়েন্টগুলো আছে এগুলো আপনার মোটামুটি 74, 75-এর মতো যাবে, ঠিক আছে। 256 জিবি যে 14 গুলো আর কি। এরপর হচ্ছে আইফোন 12, আইফোন 12-এর ভিডিও পেজে দেওয়া আছে, তারপরও দুইটা ইউনিট তুলছি আপনাদেরকে আর একটু মনে করিয়ে দেওয়ার জন্য। আইফোন 12 64 জিবি আমাদের কাছে 45,000 টাকা, 44, 45, এবং 128 জিবি 48 থেকে 52,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বক্স সহ একটা আছে 90 ব্যাটারি, এটা হচ্ছে 52,000 টাকা। আদারওয়াইজ গুলা যেগুলো আছে এগুলো হচ্ছে 49, 50। এরপর হচ্ছে আইফোন 14 প্লাস, 14 প্লাস 256 জিবি 92, 128 জিবি 96, 128 জিবি 75,000 টাকা, 256 জিবি 78,000 টাকা। 256 জিবি ব্যাটারি হচ্ছে 92, 128 ব্যাটারি হচ্ছে 96, ব্ল্যাক কালার। পরে হচ্ছে আইফোন 11 প্রো। 11 প্রোর অনেকগুলো ইউনিট আমাদের কাছে আছে। এখানে কয়টা ইউনিট উঠেছে? এখানে দুইটা দুইটা উঠেছে আর কি। তো যাই হোক, আমি দুইটা দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। 64 GB 89 battery আর 512 জিবি 98 ব্যাটারি। 512 জিবিটা 55,000 টাকা, 64 জিবি 89 ব্যাটারি হেলথটা হচ্ছে 43,000 টাকা। আর 256 জিবি আছে আপনার 48,000 টাকা, 90-র উপরে ব্যাটারি পাবেন। এরপর হচ্ছে আইফোন 12 প্রো। দেখেন আইফোন 12 প্রো আর উঠেছে কিনা এখানে। আইফোন 12 প্রো, জি না, আইফোন 12 প্রো একটাই উঠেছে। তবে আমি এটা ডিটেলসটা আপনাকে বলে দিই। 12 প্রোর অনেক ভিডিও আমাদের পেজে আছে, গত লাস্ট 7 ডেজের মধ্যে মোটামুটি দুই তিনটা আপডেট আছে। সো ওগুলো দেখার চেষ্টা করবেন, আর না পেলে অবশ্যই আমাদেরকে কল দিবেন। আইফোন 12 প্রো 128 জিবি 92 ব্যাটারি হেলথ মাত্র 57,000 টাকায়। 57,000 টাকায় আইফোন 12 প্রো 128 GB, black colour, USA variant. এরপর আছে আপনার গোল্ড কালার আছে, 128 জিবি 91 ব্যাটারি মেবি, ওইটাও 57, 256 জিবি আছে 60,500 টাকা। এরপর হচ্ছে আইফোন 13 প্রো। আইফোন 13 প্রো 256 জিবি 85 ব্যাটারি 77,000 টাকা, 77,000 টাকা, ঠিক আছে। বক্স একটা ডিভাইস আছে 88 ব্যাটারি, আপনার 89 ব্যাটারি, 256 জিবি, ওইটা হচ্ছে 80,000 টাকা। আর 128 জিবি পেয়ে যাবেন মাত্র 72,000 টাকা, 72,000 টাকায় 13 প্রো। ওইটা গোল্ড কালার আছে আর হচ্ছে ব্লু কালার আছে। এরপরে এক্সআর। এক্সআর হচ্ছে কি, এই যে 64 এক্সআরটা আপনার 81 ব্যাটারি, এই ফোনটা 24,000 টাকা পেয়ে যাবেন। এক্সআর 81 ব্যাটারি 64 জিবি 24,000 টাকা। ব্যাটারি চেঞ্জ একটা আছে, তাও কাছাকাছি রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। আইফোন 13, আইফোন 13 তো সবসময় আসলে আপডেট দিই, এটা নতুন করে কি আর বলবো বুঝতেছি না। আইফোন 13-এর এটা আপনি আইফোন 13 আমি সোজা বাংলায় বলে দিই আপনাদেরকে, একদম ফ্রেশ কন্ডিশনও হবে, আবার কিছু স্ক্র্যাচ আলাও হবে। ব্যাটারি হেলথ যেমন আপনার 85, 87, 88ও হবে, আবার 90 থেকে 100%ও হবে। তো 90 থেকে 100%, 95 থেকে 100%গুলো নিলে আপনাকে 63 থেকে 65 হাজার টাকা দিতে হবে। এর বাইরে যদি আপনি 90 থেকে 94 পর্যন্ত নেন তাহলে 60,000 টাকার মতো দিতে হবে। আর এর নিচে নিলে 128 জিবি আপনাকে 56 থেকে 60,000 টাকার মধ্যে পেমেন্ট করতে হবে, যেটা 87 হতে পারে, 86 হতে পারে, 88 হতে পারে, এরকম আর কি। সো 13 আমাদের কাছে অনেক ডিভাইস আছে, আপনি চাইলে কিন্তু কল করে নিতে পারেন আর কি। আইফোন 13-এর কিছু অফারও চলতেছে, 256 জিবি গুলো 64,500 আছে, 64,000 আছে। সো এই তো শেষ করছি, দেখাই আপনাদেরকে 12 মিনি। 12 মিনি আপনার শুধুমাত্র আমাদের কাছে 64 জিবি গুলো আছে, এটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায় 12 মিনি। এটা 34,000 টাকায় 12 মিনি, 64 জিবি, 84 battery, 84 battery, black colour, Outlook fresh আছে, শুধুমাত্র ব্যাটারিটা 84 আর কি। তো এটা দেখতে পারেন। অ্যাপেল যেগুলো আনছিলাম মোটামুটি সবগুলো দেখানো শেষ। দুইটা ফ্লিপ আছে এই জায়গায়, একটা হচ্ছে আপনার ফ্লিপ 4, এটা হচ্ছে ফ্লিপ 4, আর এটা হচ্ছে ফ্লিপ 5। সো ফ্লিপ 4 পেয়ে যাচ্ছেন এটা বক্স ছাড়া 45,000 টাকায়। ফ্লিপ 5 এটা হচ্ছে উইথ বক্স, এটা হচ্ছে 60,000 টাকা। আর উইথাউট বক্স একটা আছে, এটা হচ্ছে 55,000 টাকা, স্যামসাং ফ্লিপ 5। সো এই তো শেষ করছি। এর বাইরে অ্যাপেলের যদি কোনো ডিভাইস লাগে অবশ্যই কল করবেন আমাদের কাছে, স্পেশাল প্রাইস থাকবে আপনাদের জন্য। আর অ্যান্ড্রয়েডের যে ফোনগুলো আছে ওগুলো হয়তো আর এক সময় আর একটা ভিডিও করে মোটামুটি করে দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, ভিডিও এমনিতেই লং হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।